সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাদের চ্যানেলের বিজ্ঞাপন নিয়ন্ত্রণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানবো আমরা জানবো অ্যাড ক্যাটাগরিজ এর বিস্তারিত এবং কিভাবে এগুলো ব্যবহার করে আপনার চ্যানেলের বিজ্ঞাপন সেটআপকে আরও কার্যকরী করে তুলতে পারেন। যদি আপনি চ্যানেলের বিজ্ঞাপনের ধরন নিয়ন্ত্রণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আপনারা আপনার মোবাইল থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, YouTube dot com YouTube dot com লিখে সার্চ করে দেবেন। ইউটিউব ডট কম লিখে সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার এখানে ডেস্কটপ সাইটে এনেবল করা না থাকে তাহলে এখানে উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট এখান থেকে ডেস্কটপ সাইট দেখতে পারবেন। এখানে আপনারা এই টিক মার্কটা দিয়ে দেবেন, তাহলে আপনার মোবাইলে যেভাবে ল্যাপটপে এবং ডেস্কটপে যেরকম ভিউ হইতো সেভাবে এখানে ভিউ চলে আসবে। ওকে, তো তারপরে প্রিয় দর্শক আপনারা যেটা করবেন, উপরের দিকে পাবেন আপনার চ্যানেলের লোগো, জাস্ট এখান থেকে চ্যানেলের লোগোর পরে একটি ক্লিক করে দেবেন। চ্যানেলের লোগোর পরে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ভিউ your channel, just এখান থেকে ভিউ your চ্যানেলে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভিডিও প্লে হয়ে যাবে, এটাকে স্টপ করে দেবেন। আমি এটাকে স্টপ করে দিলাম। এখান থেকে চলে যাবেন কাস্টমাইজ চ্যানেল, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতে পারে। তো আসার পরে নিচে নিচের দিকে দুটো অপশন দেখতে পারবেন, একটু জুম করে নেবেন। জুম করার পর নিচের দিকে দুটো অপশন দেখতে পারবেন, সুইচ অ্যাকাউন্ট আর একটা নিচে আছে রিটার্ন টু স্টুডিও। জাস্ট আপনি এখান থেকে রিটার্ন টু স্টুডিও এখানে ক্লিক করবেন, কারণ আপনি এটা ক্রোম ব্রাউজারের মধ্যে যে ওয়াইটি স্টুডিও এটা আমি ওপেন করতে চাই, তো এখান থেকে রিটার্ন ওয়াইটি স্টুডিও এটা ক্লিক করে দেবেন। আর যদি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেন তাহলে সুইচ স্টুডিওতে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনার মোবাইলে যে ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক নিচের দিকে একটু জুম দেবেন, আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি আপনাকে। একদম নিচের দিকে এই সাইডে চলে আসবেন। আসার পরে উপরের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন। এই যে এখানে একটা সেটিংসের আইকন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে সেটিংসের আইকন একটা ক্লিক করে দেবেন। সেটিংসের আইকনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পপ আপ চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রিয় দর্শক এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে আমার এখানে অলরেডি কিন্তু এটা চলে আসছে, এই যে অ্যাড ক্যাটাগরি, ঠিক আছে। এই অ্যাড ক্যাটাগরি কিন্তু নতুন আসছে, এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আপডেটে এটা নিয়ে আসছে। এটা কেন নিয়ে আসছে সেটার সম্বন্ধে আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কারণ যাদের ইউটিউব চ্যানেল আছে তারা ইউটিউব থেকে ইনকাম করেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যাদের ইউটিউব চ্যানেলে ইনকাম হয় তারাই শুধু কিন্তু এই আপডেটটা পাবেন অ্যাড ক্যাটাগরিজ। অন্য কোনো অন্য যাদের চ্যানেলে এখনও মনিটাইজেশন অন করা হয়নি তারা কিন্তু এই আপডেটটি পাবেন না। অ্যাড অ্যাড ক্যাটাগরিসে ক্লিক করবেন। আমি এখানে যদি এটা ক্লিক করে দিই, ক্লিক করা দেওয়ার সাথে সাথে প্রিয় দর্শক এখানে আরও তিনটা অপশন আপনারা উপরের দিকে দেখতে পারবেন। এই যে দেখুন, এখানে আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই যে তিনটা অপশন এখানে কিন্তু অলরেডি এখন চলে আসছে। একটা হলো URL, sensitive categories, general categories. তো এই আপডেটটা যেই আসছে, যে কারণে আছে, এর সম্বন্ধে আমরা আলোচনা করব এবং বিস্তারিত বলে দেবো কি কারণে এই আপডেটগুলো আসছে এবং এখানে কি করতে হবে আপনাদের। তো ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। তো প্রথমে আমাদের বুঝে নিতে হবে অ্যাড ক্যাটাগরির যে অপশনটা আছে এটা আসলে কি। ইউটিউব আপনাকে এমন একটি অপশন দেয় যেখানে আপনি ঠিক করতে পারেন আপনার চ্যানেলে কি ধরনের বিজ্ঞাপন দেখানো হবে। এটি শুধুমাত্র আপনার দর্শকদের অভিজ্ঞতা উন্নত করতে সাহায্য করে না, বরং আপনাকে আপনার চ্যানেলের ব্র্যান্ড ইমেজ রক্ষা করতেও সাহায্য করে। অ্যাড ক্যাটাগরিসের তিনটি অপশন রয়েছে, এর মধ্যে আপনারা এখানে দেখতে পারবেন একটা হলো U R L, sensitive category, general categories. এই তিনটা অপশন কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। প্রথম যেটা আছে URL, এখানে আপনি নির্দিষ্ট ওয়েবসাইটের URL ব্লক করতে পারবেন। উদাহরণস্বরূপ যদি কোনো ওয়েবসাইটের বিজ্ঞাপন আপনার চ্যানেলে দেখাতে না চান তাহলে সেটি সহজেই ব্লক করা সম্ভব। তো এই URL এখানে আপনি যাদের অ্যাড ব্লক করতে চান তাদের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন ব্লক, জাস্ট এই ব্লকে ক্লিক করলে কিন্তু এটা ব্লক হয়ে যাবে। আছে যে জেনারেল ক্যাটাগরি, এই জেনারেল ক্যাটাগরি অ্যাকচুয়ালি এখানে বিভিন্ন সাধারণ বিষয়ভিত্তিক বিজ্ঞাপন যেমন প্রযুক্তি, ফ্যাশন, স্বাস্থ্য ইত্যাদি ব্লক করার অপশন থাকে। হ্যাঁ, আমরা যদি এখান থেকে এই যে জেনারেলে ক্লিক করে জেনারেল ক্যাটাগরিকে ক্লিক করে দিই, ক্যাটাগরিতে ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে যেই অ্যাডগুলো আসতেছে এখানে ম্যাক্সিমাম পাঁচশো নয়টা ওয়েবসাইট থেকে কিন্তু আমার এখানে অ্যাড আসতেছে, ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি যেটা আছে প্রযুক্তি, ফ্যাশন, স্বাস্থ্য ব্লক করার অপশন এখানে দেখতে পারবেন arts and entertainment, autos and বেঞ্চেল, তারপর বিউটি অ্যান্ড পার্সোনাল স্কার্ট, তারপর বিজনেস। হ্যাঁ, এখান থেকে যেগুলো আছে এই যে অ্যাডগুলো আছে এগুলো চাইলে কিন্তু আমাদের আমরা কিন্তু ব্লক করতে পারবো, ঠিক আছে। এগুলো যদি আমাদের চ্যানেলে ভালো না হয় বা আমরা যদি মনে করি এটা সেন্সিটিভ, বা আপনার যদি ভালো না লাগে যে এই অ্যাড আমার চ্যানেলে দেখাতে চান না, ঠিক আছে, এই ধরনের অ্যাড আপনার চ্যানেলে দেখাতে চান না, হ্যাঁ, তা তাহলে আপনারা এখান থেকে জাস্ট ব্লক করতে পারবেন। এই যে ব্লক করার সুযোগ আছে, এখান থেকে নিচের দিকে দেখতে পারেন ব্লক, আপনার ব্লক করলে কিন্তু জাস্ট এটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। সেন্সিটিভ ক্যাটাগরিজ আছে, তো এখানে ক্লিক করলে প্রিয় দর্শক এখানে কিন্তু একটা বিষয় আছে, সংবেদনশীল বিষয়, যেমন এখানে কিছু বিজ্ঞাপন এখানে আসতে পারে সেন্সিটিভের ক্যাটাগরিজের মধ্যে, যেমন সংবেদনশীল বিষয় যেমন অ্যালকোহল, জুয়া বা রাজনৈতিক বিজ্ঞাপন, হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু এখান থেকে ব্লক করতে পারবেন। যদি আপনার চ্যানেলে চান, আপনি যদি চান যে আপনার চ্যানেলে এই অ্যালকোহল জাতীয় কোনো বিজ্ঞাপন না আসুক, তারপরে জুয়া জনিত কোনো বিজ্ঞাপন না আসুক, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ব্লক করে দিতে পারবেন। আশা করি আপনাদের এই শর্টকাটের মধ্যে বুঝিয়ে দিতে পারলাম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমরা শিখলাম কিভাবে অ্যাড ক্যাটাগরি ব্যবহার করে আপনার চ্যানেলের বিজ্ঞাপনগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। আমি আশা করি এটি আপনার জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি উত্তর দিতে সর্বদাই প্রস্তুত। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।